বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের জন্য নিয়ে চলে এলাম মেদেবাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাবো কীরকম কি পায়রা এসছে এবং পায়রার দাম কেমন। ভিডিওটা সম্পূর্ণভাবে স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আনতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এখানে কিন্তু ছাগল, গরু, হাঁস, মুরগির হাট, প্রত্যেকটা পশু প্রাণী পাবেন। পিছন দিকে চলে যাচ্ছে ছাগল, গরু, হাঁস, মুরগির হাট, আর ব্যাক সাইডে রয়েছে মুরগির হাট। আমি রয়েছি পায়রা হাটে। তো এখন পায়রা হাটে এন্ট্রি করব এবং দেখব কি কি পায়রা পাওয়া যাচ্ছে এবং কেমন দামের মধ্যে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে নিত্য নতুন প্রতিদিন রাত আটটায় আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওটি মেদেবাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, আজকে আপনাদের কাছে দেশি পায়রা দেখাচ্ছি, ঠিক আছে? দেশি পায়রা জোড়া দেখাচ্ছি, এক জোড়া দেশি পায়রা। দেশি পায়রা কেমন দাম ভাই আজকে?
ওই ছয়শো সাতশো এরকম দাম।
দেশি পর্বণ ছয়শো থেকে সাতশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? পায়ের লোম কিরকম বড় হয়?
এই তো ভাঙে ছিঁড়ে গেছে, যে আছে লোটনে লোটনে ধাড়ি মাল আছে দুটো।
বাচ্চা বাচ্চা না ধাড়ি? ধাড়ি মাল।
তো ওষুধ কি খাওয়া যায়?
আচ্ছা, ধাড়ি পায়রা রয়েছে ছয় ছয়শো থেকে সাতশো টাকা জোড়ার মধ্যে। দাম দর করলে এক দুশো টাকা কম হয়ে যাবে, ঠিক আছে?
আয়ুর্বেদিক ওষুধ।
নর্মাদি, ওকে।
বর্ষার সময় আসলে নিম পাতা আছে,
পাঁচ থেকে ছয় পর পায়ের আঙুল হবে, অনেক বড় বড় হেভি বুটের দেশি পায়রা।
হলুদ বেটে এরকম বাটবো বড়ি, ওই মাসে মাসে দুটো একটা করে খাওয়াবো, পায়রা ফিরে, কোনো গায়ে কোনো পোকা আসবে না, কোনো কিছু আসবে না, পুরো ফিরে।
আপনারা শখ করলাম। সিরাজ পায়রা রয়েছে,
ওই দাঁতে লাগে আয়ুর্বেদিক সব আয়ুর্বেদিক।
সিরাজ পায়রা দেখুন আপনারা, বড় বড় সাইজের সিরাজ পায়রা, ফেন্সি ও গিরিবাজ পায়রা মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়। আপনাদের একজোড়া সিরাজ পায়রা দেখাবো ইয়েলো কালারের মধ্যে। দেখুন, নর কোনটা আছে, মাদি কোনটা? একটা নর আর ওইটা মাদি। লাহোরি গেটআপের মধ্যে সিরাজ। কেমন দাম চাইছে ভাই?
দু হাজার টাকা দাম।
দু হাজার দাম রাখা হয়েছে, কম বেশি করা যাবে নাকি? কম বেশি করা যাবে। এই যে ভাই আজকে অনেকদিন পরে মেদে বাজার পায়রা হাটে এসছে, কেমন কেমন আছো?
আসি না, অনেকদিন পরে আসলাম, ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, পায়রা বিক্রি করে দিচ্ছ হঠাৎ?
এখন বাড়ি অনেক পায়রা হয়ে গেছে, খাবার দাবার প্রবলেম, দেখাশোনা করার প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি?
আর ডিম বাচ্চা
ওকে। তো একজোড়া সিরাজ পায়রা, এই ভাইয়ের পায়রা। ভাই একটু নাম্বারটা বলো,
eight zero one six eight seven three seven seven three.
বাড়ির লোকেশন?
বাড়ি আছে চাঁদপাড়া বেলতা।
আচ্ছা
হ্যাঁ, ভিডিও দেখে আসলে আর কম দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি দামাদামি করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে, thank you. ঠিক আছে, পায়রা শখ করালাম এখানে। এখন একটু ভেতরের দিকে যাব, আরো কিছু পায়রা শখ করাবো। অনেক পায়রা কালেকশন আছে আজ। বন্ধুরা, আজকে এক ভাইয়ের খাঁচার সামনে চলে এসেছি, আপনাদের কিছু পায়রা শখ করাবো। প্রথমে আপনাদের দেখিয়ে দিই কি পায়রা আছে, ভাই আমাদের কি সব পায়রা শখ করায় দেখবো আজকে। একটা
নর পায়রা আছে, নর গিরিবাজ কাশ্মীর চোখের।
হলুদ চোখের মধ্যে একটা নর পায়রা, গিরিবাজ পায়রা। ওরা কেমন আছে ভাই?
ওরা এগুলো চার ঘন্টা প্লাস হবে,
চার ঘন্টা প্লাস হবে। সিঙ্গেল নর?
সিঙ্গেল নর আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নর পায়রা। কি দাম চাইছো?
এটার দাম রেখেছি সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা পিস। ঠিক আছে, দামাদামি করা যাবে একটু?
হ্যাঁ, একটু কম বেশি হবে।
একটু কম বেশি করা যাবে। ডানা দেওয়া রয়েছে। এগুলি বাড়ির পোষা?
হ্যাঁ, বাড়ির পোষা ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা সিঙ্গেল নর পায়রা, পাঞ্জাটা দেখছেন শুষ্ক জামুনি পাঞ্জা, ঠিক আছে। এ হচ্ছে পায়রার ফেস বিউটি ওভারলুক। আর একজোড়া বাচ্চা পায়রা রয়েছে বন্ধুরা, বাচ্চা পায়রা দুটো আপনারা দেখিয়ে দেবো। এই যে বাচ্চা পায়রা দুটো দেখুন বন্ধুরা, একই সেটের বাচ্চা, রানিং উঠছে,
একই সেটের বাচ্চা। এখনো ওড়াইনি, তবে রেজাল্ট আশা করি খারাপ হবে না। মা বাবার ওড়া আছে।
মা বাবার উড়া আছে।
হ্যাঁ, চার ঘন্টা প্লাসই উঠবে।
এদের মা বাবা চার ঘন্টা প্লাস উড়বে, তাদেরই বাচ্চা রয়েছে। জিরো পর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জিরো পরের বাচ্চা রয়েছে বন্ধুরা। দাম কি যে রেখেছো জোড়াটা?
এটা রেখেছি সাড়ে ছশো,
সাড়ে ছয়শো টাকা জোড়া, দাম দর হবে।
দাম দর হবে।
তো একটু নাম্বারটা বলো।
Eight nine two seven three nine zero double seven three.
হুম, বাড়ির লোকেশন?
মাঝের গ্রাম, এটা নদিয়া জেলায় মাঝের গ্রাম, স্টেট ব্যাংকের পাশে।
ওকে, ঠিক আছে। একজোড়া বাচ্চা পায়রা শখ করে দিলাম, ঠিক আছে। তো আপনাদের কিছু এবার আরো বেটার কোয়ালিটি ভারী কিছু পায়রা শখ করাবো এদিকে ভেতরে গিয়ে। বন্ধুরা একটা কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, নর না মাদি?
এটা মাদি পাই,
মাদি পায়রা।
প্রাইভেট প্রাইভেট দেখো,
একটু দেখি আইস কোয়ালিটি আগে দেখি। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, এ হচ্ছে ডানা। কি দাম চাইছো? দাম মাত্র দুশো টাকায় পায়রা।
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা কালাঙ্কা নিয়ে যাও।
ওরা কেমন আছে?
ওরা ভালো আছে, খুব ভালো ওরা আছে, দু ঘন্টা তিন ঘন্টা ওরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিন ঘন্টা উড়া হবে। একটু নাম্বারটা বলো, number.
Nine three eight two three seven five eight nine six যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এখানে কিছু মাল আছে দেখ,
জোড়া জোড়া পায়রা কি আছে এখানে দেখাও আমাদের। এক জোড়া
কম রেটের বাচ্চা
খেলা হবে?
Hundred percent
আচ্ছা, কম্পিউটারের বাচ্চা। কি দাম চাইছে এটা?
স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং দুশো টাকা স্ট্যান্ডিং।
দুশো টাকায়। বাহ,
বিরাট পায়রা, বিরাট পায়রা।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ডিং কোয়ালিটা দেখ খালি ছেড়ে, একদম স্ট্যান্ডিং দিয়েছি, বাচ্চা বাইরে স্ট্যান্ডিং, জিরো এক পরের বাচ্চা স্ট্যান্ডিং দেখ,
বাহ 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 বাহ, দারুণ।
সব কটাই
আর স্ট্যান্ডিংটা দেখুন।
ভালো স্ট্যান্ডিং না বল, ব্যাপক পায়রা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আছে এগুলো কালচিরা সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো টাকা পিস। বাহ,
পশ্চিমা মাল সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো টাকা পিস।
মাদি,
মাদি, মাদা পায়রা সাড়ে তিনশো টাকা পিস, পশ্চিমা। বাহ,
এগুলো মাদি দেখ, সাইজ দেখ, মেয়ে পায়রা,
ওরে বাবা,
অনেকগুলো মেয়ে পায়রা আছে বড় বড়। দেখ ওই একটা ভিডিও কর।
ধর ধর ধর,
দাদা কি লাগবে
সাড়ে তিনশো করে পিস সব সেল করে দেওয়া হবে। এখানে যা যা পায়রা আছে আপনাদের দেখালাম, আপনারা ওই নাম্বারে কল করবেন, তাহলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
পেয়ে যাবে, এই মালটা রাখি দুশো।
এখানে দেখতে পাচ্ছেন কিছু দেশি এবং কিছু মুখী পায়রা রয়েছে, আপনারা শখ করুন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। চোখ সাদার মধ্যে দেশি কিং রয়েছে, আপনারা দেখুন।
সাদা মুখী দুটো গাছ
আর এই দুটো
মুখি জোড়া কত দাম গো? মুখি মুখির দাম কত? আচ্ছা, মুখির দাম চাইছে বারোশো টাকা জোড়া। দেখুন বন্ধুরা, শখ করুন, কম কম দামের মধ্যে পায়রা সেল করে দিচ্ছে। কিং পায়রা রয়েছে, ঠিক আছে, বাচ্চা বোল্ডার কিং, কিং দুটো সেল নেই বলছে। মুখি দুটো বারোশো টাকা জোড়া, আর সাদা মুখি রয়েছে ওটা বারোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন।
এটা নরের কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পায়রা দুটো।
এখানে জাগ ম্যাড্রাস রয়েছে বন্ধুরা, শখ করুন। এটা হচ্ছে মাদি পায়রা, ঠোঁট সাদার মধ্যে জাগ ম্যাড্রাস। এই যে আইস কোয়ালিটি দেখে নিন। দাম কত দাদা? দাম দাম হাজার টাকা রাখা হয়েছে। যদি কেউ আপনার নিতে চান ভিডিওতে নাম্বার দিয়ে দেওয়া হবে, কম বেশি করে এক দুশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। জাগ ম্যাড্রাস এক পেয়ার, এক জোড়া জাগ ম্যাড্রাস পেয়ার। দাদা একটু ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Viral, seven zero two nine six double two eight six one, Chapaberia Bongaon.
বাড়ির লোকেশন? আচ্ছা ঠিক আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আজকে আবার সেই ভাইয়ের কাছে চলে এসেছি। আজকে দেখবো ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। যেহেতু বুবাইদা পিছনে রয়েছে, তো ভাই দেখাশোনা করে, বুবাইদার হয়ে কাজ করে দোকানে। তো আজকে দেখবো ভাইয়ের কাছে কীরকম কী দামে পাওয়া যাচ্ছে এবং পায়রার কি ইনস্ট্রুমেন্ট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ব্যাগের দাম কি আছে?
পনেরো টাকার থেকে শুরু, একশো টাকা শেষ।
পনেরো টাকা থেকে শুরু, একশো টাকায় শেষ, ঠিক আছে। ছোট বড় ব্যাগ, চেনালা ব্যাগ, যেগুলো পায়রা নিয়ে যাওয়ার জন্য আপনার ক্যারি করেন, তো আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এইগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে পায়রা পাখি ওই ফিটিং করানোর জন্য, হ্যান্ড ফিটিং এর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত ওয়াশ করানোর জন্য, আচ্ছা ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে পায়রা ট্রে রয়েছে খাবার দেওয়ার জন্য, খাবার যাতে নষ্ট না হয়। দাম কি আছে? আড়াইশো টাকা পিস। বাহ, খুব ভালো। তো এখানে ফ্রস্টিংয়ের ডিম, স্টিলের রিং আপনারা পেয়ে যাবেন, প্যাকেট রিংও আছে।
প্যাকেটিং আছে।
প্যাকেট কিরম দাম পড়বে এগুলো?
এগুলো পাঁচশো টাকা, একশো পিস।
পাঁচশো টাকা, একশো পিস পাঁচশো টাকা। এটা
ওই দা, এগুলো কিরম দাম?
প্যাকেট
এটা চারশো টাকা প্যাকেট।
চারশো টাকা প্যাকেট রয়েছে রাবারের রিং, ঠিক আছে।
আটশো টাকা।
আটশো টাকা। ক পিস আছে? একশো পিস, আটশো টাকা।
খুচরো দশ টাকা পিস বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা, ঠিক আছে। আপনারা দেখুন পায়রা পাখির ওষুধ পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার যদি মনে করেন যে নাম সহ ট্যাগ বানাতে চান, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
মেদে হাটে জমজমাট এবং ভিড়টা দেখুন, আস্তে আস্তে লোকজন আসা শুরু করছে, যেহেতু হাটের প্রথম দিক, এখন আরো মানুষজন আসবেন। এখন পায়রা শখ করাবো আরো। ফুলশিরা জোড়া এক সেট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। স্ট্যান্ডিংটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা।
মানে ওর সাথে থাক পড়ু, তাহলে ওর সাথে থাক পড়ু।
আর এটা হচ্ছে মাদিটা, দুশো নেই, ঠিক আছে।
কত? একদম বলবো, বলে দেবো না হলে দেবো না।
জোড়া কত বলছে?
ঠিক আছে একদম
ছশো। ছয়শো টাকা জোড়া, বাহ দাম কম, একদম কম দাম।
পাঁচশো টাকা দেবো। পাঁচশো টাকা এই ম্যাড্রাস তুমি একটু দেখে ধরে চলে যাও। দেখে দেখে বলছে কি তাহলে ছশো দিচ্ছি। আমি কেন একশো বাড়লো কেন? একশো বাড়লো।
রেগদার চোখের মধ্যে আইস কোয়ালিটি সব করুন। কি দাম আছে গো? দাম চারশো টাকা। রেগদার ম্যাড্রাস, রেগদার ম্যাড্রাস মাদি, ডানাটা দেখুন, আইস কোয়ালিটি শখ করাচ্ছি। বাবা, হচ্ছে পাড়ার আইস কোয়ালিটি, সবজি কালারের মধ্যে রেগদার ম্যাড্রাস মাদি, বন্ধ দমের মধ্যে, চারশো টাকা পিস। পায়রার পাঞ্জা। এক জোড়া ফুলশিরার মধ্যে পায়রা দেখতে পাচ্ছেন, এই বাঁ দিকেরটা ন হবে, ডান দিকেরটা মাদি হবে। আপনারা দেখুন পায়রা জোড়াটা, পায়রাটা খেলা উড়া হবে। কি দাম রেখেছো গো জোড়াটা? ছয় আটশো টাকা জোড়া মাত্র বন্ধুরা। মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা, চোখ সাদার মধ্যে, একটা নর একটা মাদি হবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটোর গেট আপ দুটো দেখুন, খুব সুন্দর একজোড়া গিরিবাজ পায়রা, দুই থেকে আড়াই ঘন্টা উড়া হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালো মুখী, আর এটা কি বলে টাইগার মুখী নাকি? টাইগার কালার মুখী। কিরকম দাম আছে আজকে?
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া মুখী পায়রা, ব্ল্যাক কালার আর টাইগার কালার একই দাম?
হ্যাঁ সব একই।
একই দাম। আচ্ছা, হাজার টাকা জোড়া করে মুখী রয়েছে, ঠিক আছে, হাজার টাকা দাম মুখী পেয়ার, হাজার টাকা দাম। কালশিরা কী দাম আছে?
পনেরোশো টাকা জোড়া।
কালশিরা পনেরোশো টাকা করে পেয়ার রয়েছে, ঠিক আছে বন্ধুরা। পশ্চিমা কালশিরা পনেরোশো টাকা করে পেয়ার মেদেহাটে আজ। আপনারা দেখে নিন পায়রাগুলো স্ট্যান্ডিং। লক্কা কী দাম আছে এটা সিঙ্গেল?
লক্কা সিঙ্গেল সাতশো টাকা।
সিঙ্গেল সাতশো টাকা দাম লক্কা, ব্ল্যাক লক্কা। সিরাজ কী দাম আছে?
পনেরোশো টাকা জোড়া।
সিরাজ হয়েছে পনেরোশো টাকা পেয়ার। বন্ধুরা শখ করুন, পুরো ফ্রেশ অ্যাডাল্ট, অ্যাডাল্ট রয়েছে ব্ল্যাক কালারের সিরাজ পায়রা, পনেরোশো টাকা দাম।
এখানেও কিছু কালশিরা এবং সিরাজ পায়রা কালেকশন দেখুন। সিরাজ কি দাম আছে এটা?
সিরাজ হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া রয়েছে। আর ফুলশিরাগুলো যেগুলো রয়েছে ওগুলো ওরা
এগুলো ওরা চার পাঁচ ঘন্টা ওরাও খেলা।
চার পাঁচ ঘন্টা ওরা ওরা খেলা। দাম কিরম পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। আর নিচে কি আছে এই দুটো?
দুটো লাল কাঠ আর দুটো ফুল ছিল।
আচ্ছা, লাল কাঠ কি দাম পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকায় লাল কাঠ জোড়া, চোখ সাদার মধ্যে হবে। খেলা হবে?
হ্যাঁ খেলা খেলা ওরা গ্যারান্টি।
আচ্ছা, খেলা ওরা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। একটা সিঙ্গেল নান নর। আচ্ছা, আর এই যে ফুলশিরা পায়রা, ফুলশিরাটা কি দাম?
ফুলছিরা বারোশো টাকা।
বারোশো টাকা। একটু দামাদামি করা যাবে নাকি? দামাদামি হবে, নেগোসিয়েট হবে। দামাদামি করলে একটু কম প্রাইসেও দিয়ে দেওয়া হবে। সমস্ত পায়রা আজকে আপনাদের দেখিয়ে দিলাম, উড়া পায়রা, খেলা পায়রা কীরকম এসছে। তাছাড়া আপনারা ওয়াটার ড্রিঙ্কারও পেয়ে যাবেন, ঠিক আছে, ছোটো বড় সাইজের মধ্যে। এই সমস্ত জিনিস বা পায়রা আপনার কাছে শখ করালাম। আর প্রায় এখন ফাঁকা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এবং শেয়ার করতে পারেন নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে এই ভিডিওটি, তারাও দেখলে জানতে পারবে মেদে বাজার পায়রাহাটে কেমন দাম চলছে পায়রার। এবং আগামী সপ্তাহে আবার মেদেহাটে আসবো নতুন ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।